তৈরি করছি ক্যারামেল পুডিং একদম সিম্পলভাবে। একটা হাঁড়িতে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে মেপে 3 কাপ দুধ দিয়ে দিচ্ছি। আমি 3টা ডিমের পুডিং করছি, তাই ফুল ক্রিম দুধ 3 কাপ নিয়েছি। দুধের ভিতরে দুটো এলাচ দিয়ে দিচ্ছি, দু টুকরো দারচিনি, 2টা তেজপাতা এভাবে দু টুকরো করে দিয়ে দিচ্ছি। এবার আমি ফুল আঁচে দুধটাকে খুব ভালো করে জাল করে নিচ্ছি। দুধটা ফুল আঁচে জাল করার সময় যখন এরকম ফুলে উঠবে, ঠিক তখন আমি আঁচটা একটু কমিয়ে দিব। এবার খুব ভালো করে এটাকে জাল করে একদম কমিয়ে নিতে হবে। 3 কাপ দুধকে আমি 1 কাপ করে নিব। আমরা যে কয়টা ডিমের পুডিং করব ঠিক সেই কয় কাপ মেপে মেপে দুধ দিব। দুধের পরিমাণটা যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু পুডিং জমবে না, আবার যদি দুধ কম হয়ে যায় তাহলে কিন্তু পুডিংটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দুধটা যখন মোটামুটি শুকিয়ে আসবে, 1.5 কাপ মতো থাকবে, তখন আমি 1 কাপ চিনি দিয়ে দেব। প্রথমে আমি আধা কাপ চিনি দিয়ে দিচ্ছি, আর চিনিটা দেওয়ার পরে খুব ঘন ঘন নাড়তে হবে। এরপরে বাকি আধা কাপ দিয়ে দিচ্ছি। চিনিটা আমি প্রথমেই দিব না, তাহলে কিন্তু হাঁড়ির নিচে লেগে যাবে। নাড়ছি ঘন ঘন, দেখতে পাচ্ছেন দুধ একদম শুকিয়ে এসছে। দুধটা ঘন হয়েছে কিনা বোঝার একটা উপায় হচ্ছে দুধের কালারটা কিন্তু তখন চেঞ্জ হয়ে যাবে, পরিমাণটাও কমে এসছে। আমি একটু চামচে দুধ তুলে দেখে নিচ্ছি যে চিনি আছে কিনা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো গোটা চিনি নেই, তার মানে চিনি সব গলে গেছে। ব্লেন্ডারে 3টা ডিম ফাটিয়ে নিয়ে নিচ্ছি। এবার খুব ভালো করে ডিমটাকে ব্লেন্ড করে নিচ্ছি, সাদা কোনো অংশ যেন না থাকে। একটা এরকম কাপড়ের ছাঁকনিতে দুধগুলো দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু স্ট্রেইনারে হবে না, তাহলে সরগুলো ডিমের ভিতরে পড়ে যাবে। এরকম পাতলা সুতির ছাঁকনি অথবা যদি ছাঁকনি না থাকে তাহলে পাতলা কোনো সুতির কাপড়ের ভিতর দুধটা দিয়ে খুব ভালো করে ছেঁকে নিতে হবে। শেষের দিকে এসে দুধটা কিন্তু আর পড়বে না, তখন একটা চামচ দিয়ে এভাবে চেপে চেপে দিতে হবে। হয়ে গেছে। আমি এটাকে আবার খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করার উপরও কিন্তু পুডিংটা অনেকটা ডিপেন্ড করে। খুব ভালোভাবে মিক্স না হলে পুডিং ভালোভাবে জমবে না। এবার একটা বাটিতে আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, আর 1 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আঁচটা কিন্তু মিডিয়াম থাকবে। এটা হচ্ছে ক্যারামেল। অনেকেই বলতে পারেন যে আপু এখানে ঘি দিলেন কেন? আর ঘিটা দিলে যেটা হয় সেটা হচ্ছে পুডিংটা বাটিতে লেগে যাবে না, সুন্দরভাবে এটা উল্টানো যাবে। খুব নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু চিনিটা এক জায়গায় জমে যাবে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ক্যারামেলটা করতে হবে।
আপনারা যারা মোবাইলে এই ভিডিওটি দেখছেন, অনুগ্রহ করে ভিডিওটি বড় স্ক্রিনে দেখবেন, তাহলে ক্যারামেলের অ্যাকচুয়াল কালারটা বুঝতে পারবেন যে কোন পর্যায়ে গেলে ক্যারামেলটা নামিয়ে নিতে হবে। মোবাইলে কালারের অ্যাকিউরেসিটা ভালো থাকে না, যার কারণে আপনারা হয়তো বুঝতে পারবেন না যে অ্যাকচুয়ালি কোন পর্যায়ে গেলে ক্যারামেলটা নামিয়ে নিতে হবে। কালারটা এখানে বুঝতে হবে, না হলে ক্যারামেলটা কিন্তু অনেক সময় বেশি কালো হয়ে যাবে বা লাল হবে না, আর বেশি কালো হয়ে গেলে খেতে তিতা লাগবে।
একটু ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটাকে আমি করে নিচ্ছি। বাটিটা কিন্তু অনেক গরম, খুব সাবধানে করতে হবে। এটা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে এটাকে নামাতে হবে, কারণ বাটির গরমে কিন্তু ক্যারামেলটা আরও একটু লাল হয়ে যাবে। এবার আমি ক্যারামেলটাকে রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিচ্ছি। হয়ে গেছে। এবার আমি ডিম দুধের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। ক্যারামেলটা ঠান্ডা হওয়াতে কিন্তু ক্যারামেলটা ডিম দুধের উপরে উঠে আসেনি। একটা কড়াইতে বা একটা হাঁড়িতে আমি এভাবে এটা বসিয়ে দিচ্ছি বাটিটা। এবার খুব আস্তে আস্তে পানি ঢেলে দিচ্ছি। পানিটা কিন্তু ঠান্ডা পানি, গরম পানি না। এখানে আরেকটা ছোট্ট কথা বলি, বাটিটা যে পরিমাণ তার 3 ভাগের 1 ভাগ পানি দিচ্ছি। বেশি পানি দিলে কিন্তু বলক উঠে পানিটা পুডিংয়ের ভিতরে ঢুকে যাবে। এবার একটা Dhaka দিলাম, আর ঢাকাটার উপরে একটা ভারী গ্লাস দিয়ে দিচ্ছি, তাহলে যখন পানি বলক উঠবে ঢাকনাটা সরে যাবে না। এখন আমি ফুল আঁচে চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। আর আমাদের পুডিংটা তৈরি হতে কিন্তু 60 থেকে 80 মিনিট সময় লাগবে। পানিটা যখন বলক উঠবে ঠিক তখন আমি আঁচটা কিন্তু একটু কমিয়ে দিব, না হলে বলকের পানিটা পুডিংয়ের ভিতরে ঢুকে যাবে। দেখতে পাচ্ছেন পানিটা খুব বলক উঠেছে। ঠিক এই সময়ে এসে আমি চুলাটা কমিয়ে দিচ্ছি। আর আপনাদের সুবিধার্থে গ্লাসটা সরিয়ে দিয়ে আমি একটা শিল দিয়েছি। এমন ভারী কিছু দিতে হবে যেন ঢাকনাটা সরে না যায়। সেটা গ্লাসও হতে পারে, শিলও হতে পারে, আবার পাথরও হতে পারে। পানিটা শুকিয়ে এসছে। ঠিক আগে যে পরিমাণ পানি দিয়েছিলাম আমি এখন আবার অতটুকুই পানি দিয়ে দিচ্ছি, মানে বাটিটার 3 ভাগের 1 ভাগ। পানিটা শুকিয়ে যাবে, বারবার পানি দিতে হবে, কিন্তু একেবারে বেশি পানি দিয়ে পুডিংটা করা যাবে না। হয়ে গেছে। এবার আমি শিলটা সরিয়ে ঢাকনাটা খুলে একটু দেখে নিই পুডিংটা ঠিকমতো জমেছে কিনা। ঢাকনাটা খুলে দিচ্ছি। একটা চাকু এভাবে ঢুকিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন চাকুর গায়ে কিন্তু কিছু লেগে নেই, তার মানে পুডিংটা খুব সুন্দরভাবে জমে গেছে। যদি চাকুতে বা টুথপিকে যেটা দিয়ে আপনারা পুডিংটা চেক করবেন কিছু লেগে থাকে, তাহলে বুঝতে হবে যে পুডিংটা হয়নি, তখন আরও কিছুক্ষণ এটাকে জাল করতে হবে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি আর রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিচ্ছি। চলুন এ ফাঁকে দেখে নেই পুডিং তৈরি করতে কী কী লাগছে। ফুল ক্রিম দুধ 3 কাপ, ডিম 3টি, চিনি 1 কাপ পুডিংয়ে 2 টেবিল চামচ ক্যারামেলে, ঘি 1 টেবিল চামচ, ছোটো এলাচ 2টি, দারচিনি প্রায় 2 ইঞ্চি, তেজপাতা 2টি। বাস এতটুকুই। চলুন এবার আমরা পুডিংটাকে পরিবেশন করি। পুডিংটা একদম ঠান্ডা হয়ে গেছে। এটা কিন্তু কোনো অবস্থাতে গরম গরম অবস্থায় ঢালা যাবে না। একটা চাকু দিয়ে আমি এভাবে পুডিংয়ের সাইডটুকু একটু আলগা করে নিচ্ছি, একটু ঘুরিয়ে ঘুরিয়ে করছি। চাকুটা বাটির সাথে লাগিয়ে করতে হবে, না হলে পুডিংটা আবার কেটে যেতে পারে।
এটা করার কারণ হচ্ছে তাহলে পুডিংটা খুব সুন্দরভাবে উল্টানো যাবে। এবার সাইড করে হালকা জাস্ট একটু বাড়ি দিয়ে নিচ্ছি, তাহলে পুডিংটা খুব ভালোভাবে আলগা হয়ে যাবে আর উল্টাতে খুব সুবিধা হবে। চারপাশে করে নিচ্ছি একটু। ক্যারামেলটাও খুব সুন্দর হয়েছে, একটু উঠে উঠে এসছে। অনেকে একদম ফুল ডান করে তারপরে ক্যারামেলটা নামান, তখন হয় কি ক্যারামেলের কালারটা পুড়ে যায় আর পুডিংটা খেতে তখন তিতা লাগে। এবার একটা প্লেট দিয়ে খুব সাবধানে একেবারে উল্টাতে হবে, কোনোভাবেই কিন্তু দেরি করা যাবে না। বাটিটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পুডিংটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর ক্যারামেলের কালার এসছে, কোথাও কোনো ভাঙেনি। একটু সাজিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুট দিয়ে। আপনাদের হাতের কাছে না থাকলে দেওয়ার কোনো দরকার নেই, এতে টেস্টের কোনো হেরফের হবে না। একটা চাকু দিয়ে আমি এভাবে পিস করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ক্যারামেল আর পুডিংটা কিন্তু সেপারেট হয়ে আছে, তার মানে পুডিংটা একদম পারফেক্ট হয়েছে। অবশ্যই তৈরি করবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আর আমার রেসিপি ফলো করে পুডিং তৈরি করলে আশা করছি আপনাদের পুডিংটাও খুবই সুন্দর হবে। আর আমাদের সাথে থাকতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যেন আমি আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে আসতে পারি। ভালো থাকবেন, ধন্যবাদ।